বখতিয়ার সাঈদ ইরান ভাই আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী এই আব্দুল্লাহপুর ইউনিয়ন, এই আব্দুল্লাহপুর ইউনিয়নে আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনী প্রচারণা এবং গণসংযোগের প্রথম দিন হিসেবে আজকে আমরা আব্দুল্লাহপুরকে বেছে নিয়েছি। এই আব্দুল্লাহপুরে অনেক ঐতিহ্য আছে, অনেক জ্ঞানী গুণী আছে। আজকে নির্বাচনী প্রচারণায় এসে আমি ফিল করছি, এই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম জনতা মাহবুব সাহেব, এই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক জনতা জনাব হোসেন আলী সাহেব, আমরা যখনই নির্বাচনী প্রচারণায় আসতাম, ওনারা আমাদের সাথে থাকতো। আজকে তারা আমাদের মাঝ থেকে চির বিদায় নিয়েছেন। আমি ওনাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে এই নির্বাচনী উপজেলা পরিষদের নির্বাচনী প্রচারে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সংগ্রামী জনতা জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী। উপস্থিত আছেন আব্দুল্লাহপুরের কৃতি সন্তান, আব্দুল্লাহপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি, সংগ্রামী জননেতা, এই এলাকার মানুষের অত্যন্ত আপনজন জনাব এস কে এম সেলিম। এখানে উপস্থিত আছেন, একটু আগে বক্তব্য রেখেছেন আব্দুল্লাহপুরের আরেকজন কৃতি সন্তান জনাব তাপস বড়ুয়া সাহেব। উপস্থিত আছেন ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সাহেব। এখানে উপস্থিত আছেন উপজেলা যুবলীগের অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এই এলাকার যুব সমাজের প্রিয় নেতা জনাব জিয়াউল হক জিয়া, আমাদের ধর্মপুরের মেম্বার মোর্শেদ, এখানে উপস্থিত আছেন আমার বন্ধু শাহজাহান, শওকত, এখানে আলমগীর সহ এখানে আরো ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক টিপন, বর্তমান ছাত্রলীগের সভাপতি ফরহাদ এবং সাধারণ সম্পাদক অভিজিৎ সহ এখানে তুষার আছে, এখানে ছাত্রলীগের অনেক নেতৃবৃন্দ আছেন, এখানে এলাকার ব্যবসায়ী ভাইয়েরা, আমার মুরব্বীবৃন্দ, যুব সমাজ, ছাত্র সমাজ, সিনিয়র যুবলীগের সভাপতি হোসেন মেম্বার সহ এখানে আরো অনেকে উপস্থিত আছেন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জানি আলম সহ আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য রাখবো না, যেহেতু অনেক রোদ, ইতিমধ্যে আমাদের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন। এই আব্দুল্লাহপুর একসময় ধর্মপুরের অংশ ছিল, আমরা একই ইউনিয়ন ছিলাম। আজকে থেকে 20-25 বছর আগে ইউনিয়নটা আলাদা হয়েছে। বলতে গেলে আব্দুল্লাহপুর আর ধর্মপুর একই ইউনিয়নের মতো। এখান থেকে ডাক দিলে আমার বাড়িতে শোনা যাবে, এই অবস্থা। আমার বাড়ি থেকে ডাক দিলে আব্দুল্লাহপুরে শোনা যাবে। আমরা এক এবং অভিন্ন। এই আব্দুল্লাহপুরে অনেক ইমামরা আছেন, অনেক বৌদ্ধরা আছেন, অনেক হিন্দুরা আছেন, অনেক মুসলমান জ্ঞানী গুণীরা আছেন। সকলের সাথে আমাদের অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। বাজারে গেলে, শহরে আসা যাওয়ার সময় আমার বাড়ি থেকে যখন শহরে যাই, এই মোহাম্মদ তকিঘাট বাজারে আব্দুল্লাহপুরের সকলের সাথে দেখা হয়। এখানে আব্দুল্লাহপুর থেকে যখন ফটিকছড়িতে যায় কেউ, আজাদি বাজার দিয়ে গেলে আমাদের সাথে দেখা হয়। আমাদের সম্পর্কটা হচ্ছে সকাল সন্ধ্যা, প্রতিদিনই একবার দুইবার করে দেখা হয়, এই ধরনের একটা সম্পর্ক। সুতরাং আমি আব্দুল্লাহপুরের সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী 21 তারিখের নির্বাচনে, উপজেলা পরিষদের নির্বাচনে এই আব্দুল্লাহপুরের তিনটা সেন্টার আছে, প্রত্যেকটা সেন্টারে আনারস প্রতীকে বিপুল পরিমাণ ভোট দিয়ে আনারসকে আপনারা এখান থেকে বিজয়ী করবেন। আপনারা জানেন, এই আব্দুল্লাহপুরে আজকে যিনি বর্তমান চেয়ারম্যান আছেন, আমাদের ওয়াহিদ ভাই, উনি চেয়ারম্যান হয়েছেন, এলাকার উন্নয়ন করছেন। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখানে আওয়ামী লীগের চেয়ারম্যান আছেন, উনি নমিনেশন দিয়েছেন, উনি আজকে কাঙ্ক্ষিত উন্নয়ন করতে পারছেন। এবং আজকে আমাদের যিনি এমপি, উনি আজকে নৌকা প্রতীকের এমপি। ওনাদের সাথে আমার অত্যন্ত সম্পর্ক, ভালো সুসম্পর্ক আছে, আপনারা সকলেই জানেন। এই এলাকায়, এই আব্দুল্লাহপুর একসময় অত্যন্ত অবহেলিত এলাকা ছিল, কিন্তু যখন দলীয় চেয়ারম্যান, যখন সরকার দলীয় চেয়ারম্যান যখন হয়েছে, এখানে মানুষ আজকে কাঙ্ক্ষিত উন্নয়ন পাচ্ছে। এখানে আমরা যারা আজকে শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী আছি, আমরা যদি এখান থেকে যদি প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, এই আব্দুল্লাহপুরের মানুষ আরো বেশি সুযোগ সুবিধা পাবে, আরো উন্নত সেবা পাবে, আরো ঘরের কাছে, আপনাদের ঘরের দোরগোড়ায় এসে আমি আপনাদের যা সুযোগ সুবিধা দরকার আপনাদের কাছে এসে, আপনাদের দ্বারে দ্বারে এসে আমার পক্ষ থেকে আপনাদের জন্য সে সুযোগ সুবিধা আমি নিশ্চিত করব। এই আব্দুল্লাহপুরের মানুষকে আমরা অত্যন্ত সম্মান করি, অত্যন্ত ভালো নিরীহ মানুষ হচ্ছে আব্দুল্লাহপুরের মানুষ। কোনো ধরনের ভেজালে, কোনো ধরনের কেলেঙ্কারিতে, কোনো ধরনের হই হুল্লোড়ে নাই, অত্যন্ত সাদাসিধে মানুষ হচ্ছে আব্দুল্লাহপুরের মানুষ। আমরা আপনাদেরকে সম্মান করি, আপনাদেরকে সম্মান করব, কিন্তু আপনাদের নির্বাচনের রায়টুকু যদি আপনারা আমাদেরকে দেন, যদি আপনাদের বিবেচনায় যদি আমাকে রাখেন, আমি আপনাদেরকে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের এলাকার একজন নাগরিক হিসেবে, আপনাদের প্রতিবেশী হিসেবে আপনাদের জন্য সর্বোচ্চ সম্মান এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা এই আব্দুল্লাহপুরবাসীর জন্য আমি নিশ্চিত করব। এটি আমি আজকে আপনাদের কথা দিয়ে যাওয়া। অতীতেও এখানে সেলিম ভাই একটু করে উল্লেখ করেছেন, অতীতেও এই এলাকার মানুষের সহযোগিতা করার জন্য এই আব্দুল্লাহপুরের একটা আমার দ্বারা যদি নগণ্য কোনো উপকার হয়, সে উপকার করার জন্য আমি আব্দুল্লাহপুরের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সহযোগিতা করেছি, তাদের পাশে ছিলাম। ভবিষ্যতে যদি ইনশাআল্লাহ আরো বড় পরিসরে সুযোগ পাই, আরো বেশি বেশি এই আব্দুল্লাহপুরের সকল মানুষের জন্য আমি সুযোগ সুবিধা, সহযোগিতা, আমার সেবা আমি নিশ্চিত করব। এটি আমি আজকে আব্দুল্লাহপুরের মানুষকে এখানে ওয়াদা দিয়ে যাচ্ছি। আর আপনারা নির্বাচনের দিন, 21 তারিখ নির্বাচনের দিন, ভোটের দিন, আমার মা বোন যারা আছেন, আমার ভাইয়েরা যারা আছেন, আমার বাপ চাচারা যারা আছেন, সবাই ঐক্যবদ্ধভাবে ভোট সেন্টারে গিয়ে লাইন ধরে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনে আপনারা একদম নির্ভয়ে ভোট সেন্টারে গিয়ে আনারস প্রতীকে ভোট দিতে পারবেন। সেই ধরনের সকল পরিবেশ সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করা হবে। আপনারা শুধুমাত্র সকালে ঘুম থেকে উঠে ভোট সেন্টারে গিয়ে নির্ভয়ে আনারস প্রতীকে ভোট দিতে পারবেন, সেই ধরনের পরিবেশ বজায় থাকবে। আমি শুধু আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের ভাইয়ের জন্য, আপনাদের ছেলের জন্য, আপনাদের প্রতিবেশীর জন্য আপনারা ঐক্যবদ্ধ হয়ে ভোটের দিন ভোট সেন্টারে গিয়ে আপনারা ভোট দেবেন। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আমি নির্বাচিত হতে পারলে, এখানে আমাদের মাননীয় যিনি এমপি মহোদয় আছেন, আপনারা ভোট দিয়ে যাকে নির্বাচিত হয়েছেন, ওনার সহযোগিতা নিয়ে, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, ওনার সহযোগিতা নিয়ে, এখানে সেলিম ভাই আছেন, তাপস ভাই আছেন, এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছেন, এখানে অনেক হিন্দু নেতৃবৃন্দ আছেন, বৌদ্ধ সমাজের নেতৃবৃন্দ আছেন, আলেম সমাজের নেতৃবৃন্দ আছেন, শিক্ষক সমাজের নেতৃবৃন্দ আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সকলকে সমন্বয় করে, চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদেরকে সমন্বয় করে এই এলাকার মানুষের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সহযোগিতা আমি নিশ্চিত করব। এই কথা বলে আগামী 21 তারিখের নির্বাচনে আপনারা আনারস প্রতীককে এই আব্দুল্লাহপুর থেকে বিপুল ভোটে বিজয়ী করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।